সুপ্রভাত বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি নিশ্চয়ই ভালো। আমরা সকলে খুব ভালো আছি, সুস্থ আছি। আজকে আমি ভিডিওটা রান্নাঘর থেকেই শুরু করলাম। এখানে আলুর পরোটা করছি সকালবেলা টিফিনে আজকে। আর অল্প করে আমার মতো করে চা বসিয়েছি, কারণ প্রদীপ বাড়িতে নেই, প্রদীপ গেছে দীঘায় ওর কোম্পানির মিটিংয়ে, সেই কারণে। ওর যাওয়ার ইচ্ছা ছিল না, কিন্তু কিছু করার নেই, কাজের সূত্রে তো যেতেই হবে বলো না। আর ফ্যামিলি নিয়ে যাওয়ার কোনো ইয়ে নেই, মানে চান্স নেই, সেই কারণে। নাহলে ও কিন্তু একা একা যায় না কোথাও। আর যেহেতু আমাকে মেয়েকে নিয়ে যেতে হবে, একটু হুটোপাটির মধ্যেই রয়েছি, কেন যাই না তো এখন আর অভ্যাসটা নেই, সেই কারণে মেয়েকে একটা আলুর পরোটা ভেজে দিলাম, ও ওইটাই খেয়ে নিল। আমি ওকে চুলটা বেঁধে দিচ্ছিলাম। ওর না চুলটা এত জট পড়ে না, আমার বাদ দিকে বড্ড বিরক্ত লাগে। যাই হোক, চুলটা বেঁধে দিয়ে আমি চা খেয়ে ওকে নিয়ে বেরিয়ে পড়লাম। বেরিয়ে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম টোটোর জন্য, তারপর শেষমেশ একটা টোটো পেলাম। টোটোতে উঠে পড়লাম মেয়েকে নিয়ে, কারণ অনেকটা তো স্কুল থেকে, মানে বাড়ির থেকে স্কুলটা, ওই কারণে। তারপর দেখি রাস্তায় বেরিয়ে না পুরো ফাঁকা রাস্তাটা, কারণ কি কি জানি অনেক দোকানপাটও দেখলাম বন্ধ। মেয়েকে টাটা বাই বাই বলে স্কুলে ঢুকিয়ে দিলাম। আর দেখো এই স্কুলে কিন্তু আমিও পড়েছি, একদিন তোমাদেরকে ভেতরে নিয়ে গিয়ে দেখাবো কোনোদিন গার্জেন মিটিং থাকলে। স্কুল থেকে বাজারের দূরত্বটা খুব একটা বেশি না, সেই কারণে আমি বাজারে চলে গেছিলাম। বাজারে গিয়ে দেখছি বাজারেও না মাছটা সেরকম কিছু নেই, একটু কাচকি চুনো পেয়েছি, তাই জন্য কাচকি চুনো মাছ নিয়েছি। আর প্রদীপ গেলে না এইসব চোখেই দেখতে পায় না। আর দেখো এই যে বাজারটাও একটু ঘুরে দেখালাম, অনেক বড় বাজারটা কিন্তু, আগে এরকম ছিল না, আগে রাস্তার ওপরে খুব কষ্ট করে তারা বসতো, এখন ছাউনি টাউনি করে দিয়েছে। তারপরে রোদ, আমি না হেঁটে হেঁটে আবার এসছি আসার সময়, সেই কারণে বাজারের ব্যাগটা নিয়ে, জানো তো, আর পুরো হাঁপিয়ে গেছি। এসেই আগে ফ্রিজে জল ছিল না, ঠান্ডা জল একটু বরফ দিয়ে ঠান্ডা জলটা খেয়ে নিলাম, জামাটাও ছাড়িনি। জানি শরীরের পক্ষে খুবই খারাপ, কিন্তু কিছু করার নেই, তৃষ্ণা মিটছিল না। তারপর যাওয়ার আগেই কাচাকুচি করে নিয়েছি, সেগুলো আর কিছুই দেখানো হয়নি। তারপরে ভাবলাম যা না মেয়েকে আগে দিয়ে আসি, যা রোদের তেজ শুকিয়ে যাবে, সেই কারণে। তারপরে আমি মেলে দিলাম, মেলে এবার পরপর সব যা কাজকর্ম আছে সব করবো। আজকে কিন্তু আমার রান্না নেই বন্ধুরা, জানো তো। আর বড় মেয়ে বললো মা আমি স্যান্ডউইচ খাবো, ওই আলুর স্টাফিং ছিল আলুর পরোটা, ওটা দিয়ে একটু মেয়োনিজ টেয়োনিজ দিয়ে মাখিয়ে ওকে আমি একটা স্যান্ডউইচ করে দিলাম, ও ওইটা খেলো। দুই মেয়ে দুরকম টিফিন করলাম। আমিও একটা আলুর পরোটা খেয়েছি চা দিয়ে, আমার খুব ভালো লাগে চা দিয়ে খেতে, সেটা দেখানো হয়নি। তারপরে চলে আসলাম ফার্নিচার মুছতে, কারণ হুটোপাটির মধ্যে সকালে তো আর অত কাজ হয় না, 10:40-এর মধ্যে মেয়েকে স্কুলে ঢুকতে হবে বলে কথা। তারপর ফার্নিচারটা আমি একটা মাইক্রোফাইবার ডাস্টার দিয়ে মুছে, তারপরে ধুলোটা ওটার মধ্যে খুব ভালো টেনে নেয় জানো তো। একটা সুতির ন্যাকড়া দিয়ে হেডবোর্ডটা মুছে দিলাম কলিং দিয়ে। সাদা তো, নোংরা না হলেও অল্প থাকতে মুছে দিলে কি হয়, কষ্ট হয় না পরে। আর কি বলতো, ঘর গোছানো আর ঘরের কাজকর্ম করার পিছনে অনেকটা পরিশ্রম লাগে, তারপরেই কিন্তু ঘর বাড়ি পয় পরিষ্কার থাকে, একটা পজিটিভ এনার্জি আসে, তাই না বলো? আমার তো ভীষণ ভালো লাগে ঘর বাড়ি পরিষ্কার করতে, সবসময় টিপটাপ থাকবে, কেউ এসে বলবে এক গ্লাস জল খেতে গেলেও তার কোনো দ্বিধাবোধ হবে না। হ্যাঁ, আর এই দেখো ট্রফিগুলো কিন্তু মেয়ে অনেক ডান্স করে, ডান্সে পেয়েছে, অনেক ট্রফি আছে, তোমাদের একদিন দেখাবো। দিনের দিন ট্রফির সংখ্যা বেড়েই যাচ্ছে, আমাকে এরপর একটা শোকেস বানাতেই হবে শিগগিরই।
এই ড্রেসিং টেবিলটা অনেক দিন আগের বানানো, জানো তো, এটাও কিন্তু সাদা। আমার সাদা জিনিস ভীষণ ভালো লাগে, সাদার ওপর আমার একটা টানটাই আলাদা। জানি একটু পরিষ্কার করতে কষ্ট হয়, তাও বেশ ভালো লাগে। আর এই ফটো ফ্রেমটা জানো তো আমি বোলপুর থেকে নিয়ে এসেছিলাম, কাঁচটা ভেঙে গেছিলো, তাও আমি লাগিয়ে রেখেছি, কাঁচটা লাগিয়ে দেবো জানো তো। আর দেখো এই ঘরে চলে আসলাম, এসে টিভিগুলো মুছে নিলাম। আমি তো অনেকটা ঘেমে গেছি, প্রচণ্ড গরম, প্রচণ্ড, এত গরম না, আর হাঁপিয়েও গেছি কাজ করতে করতে। আর যেটা বলছিলাম বন্ধুরা, আমার তো আজকে রান্না নেই, কারণ কালকে তো প্রদীপ বেরিয়ে গেছে সকাল রাত্রিরে, তো ওকে রুটি করে দিয়েছি, অনেকটা ভাত রয়েছে। মেয়ে বললো জল ঢেলে রাখো মা, আমরা পান্তা ভাত খাবো। আর ছোটো মেয়ে স্কুল থেকে আসার আগে আগে ওকে তো অত বিকেলবেলা আর পান্তা ভাত দেওয়া যায় না, ও তো শুনেই খুব রাগ করেছে, আমার জন্য পান্তা ভাত রাখবা না, ও ভীষণ ভালোবাসে পান্তা ভাত খেতে, তাই জন্য না ওর জন্য আর রাখি না। ওকে আসার পরে গোবিন্দভোগ চালের ফেনা ভাত করে দিয়েছিলাম, আর বড়া রেখেছিলাম, বড়া ভেজেছিলাম, দাঁড়াও দেখাচ্ছি, বড়া ভাজা করবো। বড়া রেখেছিলাম, ওই দিয়ে ভালো করে খেয়েছে। বাজারগুলো এনে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি, এবার একটু শুকালে তারপরে আমি তুলবো। আর এই ধনে পাতা জানো তো, এইটুখানি ধনে পাতা 10 টাকা, অনেকটা বেশ খানিকটা টমেটোও নিয়েছি, কারণ টমেটো সব তরকারিতে দিতে লাগে সেই কারণে। আর নিজে বাজার গেলে কী বলতো, অনেকটা নিজের পছন্দের বাজার হয়, পুরুষ মানুষের বাজার করা আলাদা আর মেয়ে মানুষের বাজারটা আলাদা। কুমড়োটা একটু রোদে দিয়ে দিলাম, রোদের তেজ দেখেছো? আর ওয়েদারটা দেখো, পুজো পুজো পুরো ওয়েদার লাগছে। আমাদের মনে পুজো সত্যি কথা বলতে মন থেকে বলছি কোনো আনন্দ নেই, আমাদের বাচ্চাদের মনেও নেই। পুজোর এখনও কিচ্ছু একটা সুতোও কিনিনি, গোপাল সোনার থেকে শুরু করি কিন্তু কিছুই হয়নি। আর দেখো বাজার থেকে মাছের ডিম নিয়ে এসে আর এই কাচকি চুনো নিয়ে এসেছি, এত স্বাদ মাছটা কি বলবো। আর এই ভিডিওটা দেখো অনেক দিনের। আর দেখো এই যে বড়াটা ভাজা বসিয়ে দিয়েছি, মুসুর ডালের বড়া জানো তো আমার খুব ভালো লাগে। আর যখনই মুসুর ডালের বড়া ভাজি না, আমার শাশুড়ির কথা মনে পড়ে, কি সুন্দর গোল গোল করে উনি বড়া ভাজতো। যাই হোক, উনি স্বর্গীয় এখন, উনি নেই আমাদের মধ্যে, ওনার স্মৃতিগুলোই রয়ে গেছে এই আর কি। তারপরে আমি ছাদ থেকে জানো তো আমাদের গন্ধরাজ লেবুর গাছ আছে, এখনও লেবু হয়নি, ওখান থেকে মেয়ে দুটো পাতা ছিঁড়ে নিয়ে এসছে।
বিকেলবেলা একটু শাড়ি পরে সাজুগুজু করে নিই। বিকেল না, এখন এই 9টা বেজে গেছে, 9টা বাজতে যায়। যাচ্ছি হচ্ছে আজকে কৌশিকী অমাবস্যা, যেহেতু আমার বোনের বাড়িওয়ালার পাশে একটা ফ্ল্যাটের পরেই বোনের বাড়িওয়ালার বাড়িতে পুজো প্রত্যেক বছরই হয়। আমি যে ক বছর এখানে এসেছি সেই কয়েক বছরই আমি যাচ্ছি, মানে কথা জড়িয়ে যায় মাঝে মাঝে, কেন কি জানি। যাচ্ছি, ক্যামেরা অন করলে বেশি হয়। যাই হোক যাচ্ছি, ছোটো মেয়ে গেছে পড়তে, ওকে একেবারে গুছিয়ে পাঠিয়েছি, ওখান থেকে বোনের বাড়ি ঢুকিয়ে নেবো। মেয়ে গুছাচ্ছে এখন, ও কোথাও যাওয়ার সময় জামা কাপড় পায় না, লাস্টে এই যে আমার চুড়িদারটা। বল বন্ধুদের, নেই তোর কিছু?
নেই তো, পুজো এসে গেছে, নেই
নেই, ওর কিচ্ছু থাকে না বুঝলেন। আলমারি ধরে মনে হয় বিয়ে বাড়ি যাবে, কতক্ষণ ধরে বসে রইল বুঝলেন। আর রাত্রেবেলা রান্না বান্না ঝামেলা নেই, ওখানে খাওয়া দাওয়া আছে। তিনজনের মা মেয়ের জীবন এখন দুদিন। তা চলুন ওখানে গিয়ে ঠাকুর দর্শন করাবো। আর আগের বছর না অনেকটা আগে গেছিলাম, পুজোর কাজও করেছিলাম, কিন্তু এবছর আর আমার হয়ে ওঠেনি ওই কারণে। চলুন আবার গিয়ে দেখা হবে, একটু মিষ্টি নেবো বেরিয়ে নিয়ে ছোটো মেয়েকে নিয়ে একবারে ঢুকবো। আর শাড়ি পরে ভালো লাগছে আমাকে?
শাড়ি পরেছি আজকে পুজো বাড়িতে না, আমার শাড়ি পরতেই বেশ ভালো লাগে। ভাবছিলাম চুড়িদার পরবো, প্রচণ্ড গরম জানেন, এত বেশি। এটা ঢোকা সারা বিছনায় মনে হচ্ছে বিয়ে বাড়ি যাচ্ছে, সাজের জিনিস ছড়াছড়ি।
ব্লেন্ডার ব্লেন্ডার
আবার ব্লেন্ডার, বাবা ব্লেন্ডার ওর ভেতরে। শাড়ি পরতে আমার ভীষণ, বন্ধুরা আমাকে ভাল লাগছে না বলুন?
তোমার মতন কি ধাবড়া মতন মেকআপ করবো নাকি?
ও বলছে আমি নাকি ঢ্যাবড়া মেকআপ করলাম, কিচ্ছু মাখিনি। এই দেখুন, এই দেখুন, ওই যে কোথায় গেলো রোজ ওয়াটারটা, শুধু রোজ ওয়াটার মেখেছি আর লিপস্টিক দিয়েছি আর কাজল, কিচ্ছু না।
আরে তোমার তো ন্যাচারাল বিউটি, আমাদের তো আর ন্যাচারাল বিউটি হয় না।
চলুন ওর সঙ্গে এখন বাজে বকতে হবে।
তারপরে বেরিয়ে গেলাম, বেরিয়ে পড়লাম মেয়েকে নিয়ে মিষ্টির দোকান দিয়ে মিষ্টি নিতে। মিষ্টির দোকানেও গিয়ে দেখছি খালি খালি, সবাই নিচ্ছে মিষ্টি। অনেকের বাড়িতেই আজকে কিন্তু কৌশিকী অমাবস্যা যেহেতু পুজো আছে। এই তো চলে আসলাম, মায়ের দর্শন করিয়ে দিলাম তোমাদের। তোমরা তোমাদের মনস্কামনা চেয়ে নাও, আমি তো সবার মঙ্গল কামনা চাই, আমি আর কিচ্ছু চাই না, বিশ্বাস করো মন থেকে বলছি, কিচ্ছু চাই না। সবাইকে ভালো রাখো, সুস্থ রাখো, এইটাই চাই। আর ঠাকুরটা না এইবারে কি জানি না একটু ছোটো লাগছে, ওরা বলছে ঠিক আছে, বলছে রাজমুকুট পরিয়েছে বলে। এই যে ছোটো বোন, ছোটো বোনের বর, ছোটো বোনের শরীরটা কিন্তু বেশ খারাপ। আর জানো তো এই ভিডিওটা কিন্তু অনেক দিনে, জানো তো কৌশিকী অমাবস্যা কবে গেছে, আর এডিট করা হয়নি, ছাড়াও হয়নি। সবাই একটু বসে গল্প টল্প করে খাওয়া দাওয়ার কাছে চলে আসলাম। খাওয়ার ছিল পোলাও ছিল, পোলাও না রাইস ছিল, আলুর দম ছিল, পনির ছিল, পায়েস ছিল, চাটনি ছিল আর পাঁপড় ছিল। খুব ভালো ছিল খাওয়াটা। আর দেখো এই যে লাল শাড়ি পরে উনি কিন্তু আমরা একসঙ্গে একসময় ভাড়া থাকতাম, অনেকদিন পর দেখা হয়ে গেল। এই তো একটা অনুষ্ঠান হলেই হয়। তোমাদের তো খাওয়া দাওয়াটা শেয়ার করেই দিলাম কি হয়েছে না হয়েছে। আমরাও খেতে বসে গেলাম, কিছু ব্যাচ উঠছে, তারপর আমরা বসে গেলাম। তাহলে বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমাদের যদি কিছু ভালো লেগে থাকে ভিডিওটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো। টাটা।